আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের জরুরি দামামা। ইরান ইসরায়েল চলছে মাঝে মধ্যে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতি দিয়ে সেখানে ভেঙে আবার হামলা করছে ইসরায়েল আমেরিকা। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ভয়ঙ্করতম দাবানলে জ্বলছে ইসরায়েল, জরুরি অবস্থা জারি। আর জানিয়ে দিব ভারত সীমান্তের ট্যাঙ্ক কামান গোলা নিয়ে পাকিস্তানের সামরিক মহড়া, ছুড়ছে গোলা। সিরিয়ার প্রেসিডেন্ট প্রাসাদের কাছে ইসরায়েলি হামলা। কাশ্মীরে হামলা, ভারতকে যে পরামর্শ দিল যুক্তরাষ্ট্র। এবার ইসরায়েল জরুরি অবস্থা ঘোষণা। আগামীকাল গাজায় সামরিক অভিযান বিস্তারের পরিকল্পনা চূড়ান্ত অনুমোদন দেবে নেতানিয়াহু। এদিকে কাশ্মীরে হামলা, ভারতকে যে পরামর্শ দিল যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষে জানিয়ে দেব ইসরায়েলি বিমান ঘাঁটি ঝাঁঝরা করে দিল ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান, ইসরায়েল, চীন, পাকিস্তান, ভারত মিলে যে হত্যাকাণ্ড এবং যুদ্ধ বিগ্রহ প্রচন্ড দামামা বেজে উঠেছে, সে সম্পর্কে বিস্তারিত খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ভয়ঙ্কর দাবানলে জ্বলছে ইসরায়েল, জরুরি অবস্থা জারি। ধাউ ধাউ করে জ্বলছে আগুন, পালাচ্ছে স্থানীয় বাসিন্দারা। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সতর্ক করে বলেছেন, জেরুজালেমের কাছে দ্রুত ছড়িয়ে পড়া দাবানল শহরটিতে পৌঁছাতে পারে। তিনি জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেছেন। বুধবার জেরুজালেমের কাছে মহাসড়কে উপচে ঘন ধোঁয়া উঠতে দেখা যায়। দমকল কর্মীরা দাবানল নিয়ন্ত্রণে ছুটে গেলে সুবিধা করতে পারেনি, যার ফলে বেশ কয়েকজন আহত হয়েছেন। হাসপাতালে জায়গা সংকট, সেনা মোতায়েন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। ইসরায়েলের ম্যাগেন্ট ডেভিড অ্যাডম এডিবি উদ্ধার সংস্থা জানিয়েছে, কয়েক বছরের মধ্যে ভয়াবহ দাবানলে ঝুঁকিতে শত শত বেসামরিক নাগরিক রয়েছেন। এমডিএ জানিয়েছে, তারা প্রায় 23 জনকে চিকিৎসা প্রদান করেছেন, যাদের মধ্যে 13 জনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, যাদের বেশিরভাগই ধোঁয়ায় শ্বাসকষ্ট পুড়ে যাওয়ার কারণে ভুগছেন। তাদের মধ্যে দুজন গর্ভবতী নারী এবং 1 বছরের কম বয়সী শিশু রয়েছেন। এতে বলা হয়েছে যে সতর্ক অবস্থা স্তর সর্বোচ্চ স্তরে উন্নীত করা হয়েছে। এদিকে মোদিইন শহরের কাছাকাছি থেকে পাহাড়ের ধারে আগুন জ্বলতে থাকা অবস্থায় স্থায়ী বাসিন্দা 40 বছর বয়সী জুবাল আহারুনি বলেন, এটা খুবই দুঃখজনক, কারণ আমরা আবহাওয়া জানতাম যে এটি ঘটবে, তবুও তা আমাদের মনে হয় প্রচুর পরিমাণে পানি ফেলতে পারে এমন বড় বিমানগুলো যথেষ্ট প্রস্তুত ছিল। নেতানিয়াহু সতর্ক করে দিয়ে বলেছেন, পশ্চিমা বাতাস অনেক গুণেই সহজেই উৎকণ্ঠে ঠেলে দিচ্ছে, এমনকি শহরের দিকে। তিনি বলেন, আমাদের যতটা সম্ভব দমকল বাহিনী কাজ করছে। বর্তমান অগ্নি নির্বাপক লাইনে বাহিরেও আগুন নেভানোর ব্যবস্থা করতে হচ্ছে। আমরা কেবল স্থায়ী জরুরি অবস্থার মধ্যে আছি। এখন অগ্রাধিকার জেরুজালেমকে রক্ষা করতে হবে। সূত্র the guardian. Bharat সীমান্তের ট্যাঙ্ক কামান গোলা নিয়ে পাকিস্তানের সামরিক মহড়া। ভারতের সঙ্গে উত্তেজনা জেরে সীমান্ত নিজেদের অবস্থান শক্তিশালী করতে পাকিস্তানের সেনারা ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলার পর দুই দেশের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। ভারতীয় সংবাদ মাধ্যম ইকোনমিক্স টাইমস বৃহস্পতিবার জানিয়েছে, পাকিস্তানের সেনারা সীমান্তে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে। এছাড়া গোলন্দাজ ইউনিটগুলো সামনের দিকে এগিয়ে এসেছে। পাকিস্তান রাজস্থানের লংগেওয়ালা সেক্টরের সীমান্তের রাডার সিস্টেম এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করে রেখেছে। অপরদিকে পাক বাহিনী একই সময় তিনটি আলাদা আলাদা মহড়া চালাচ্ছে। এতে F-16, J-10 এবং JF-17 সহ সব ধরনের বড় ধরনের যুদ্ধবিমান মহড়া যুক্ত করা হয়েছে। গত 29শে এপ্রিল থেকে বিমান বাহিনী এসব মহড়া চলমান রয়েছে। এছাড়া ভারতের সঙ্গে সীমান্তবর্তী লাইন অফ কন্ট্রোল LOC কাছে পূর্ণমাত্রায় সামরিক মহড়া চালিয়েছে পাকিস্তানের সেনারা। আজ দেশটির সেনারা ট্যাঙ্ক কামান গোলা ও তাজা গুলি নিয়ে মহড়া দিয়েছে। ট্যাঙ্ক থেকে ছোড়া হচ্ছে গোলা, কামান থেকে ছোড়া হচ্ছে গোলা এবং বিভিন্ন মহড়া সূত্রপাত জারি করা হয়েছে। সেনাবাহিনীর সূত্রে জানিয়েছে, এই মহড়া শত্রুপক্ষের যে কোনো ধরনের আগ্রাসনকে কঠোর জবাব দেওয়ার জন্য সাজানো হয়েছে। এতে বিভিন্ন ইউনিটের কর্মকর্তা থেকে শুরু করে সাধারণ সেনারা অংশ নিয়েছেন। ঘটনার পর ভারত পাকিস্তান সঙ্গে যুদ্ধ সিন্ধুনাথ চুক্তি বাতিল সীমান্তবহ বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। এর জবাবে পাকিস্তান ভারতের সঙ্গে সীমান্ত বন্ধ ও সিমলা চুক্তি স্থগিত করে দিয়েছে। পাকিস্তানের তথ্যমন্ত্রী হঠাৎ করে জানান, বৃহস্পতিবারের মধ্যে ভারত তাদের উপর হামলা চালাতে পারে। এরই মধ্যে আবার ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পহেলগামের হামলার জবাব দিতে দেশটির সশস্ত্র বাহিনীকে অপারেশনাল ফ্রিডম দেন। এতে পাকিস্তান হামলার আশঙ্কা বেড়ে যায়। তবে পাকিস্তান সতর্ক করে দিয়ে বলেছে, যদি তাদের ভূখণ্ডে কোনো ধরনের হামলা চালানো হয় তাহলে এর কঠোর জবাব দেওয়া হবে। সূত্র ইকোনমিক্স টাইমস এক্সপ্রেস ট্রিবিউন। সিরিয়ায় প্রেসিডেন্ট প্রাসাদের কাছে ইসরায়েলি হামলা। সিরিয়ার রাজধানী দামেস্কের প্রেসিডেন্ট প্রাসাদের নিকটবর্তী একটি লক্ষ্যবস্তু বৃহস্পতিবার রাতে হামলা চালিয়েছে ইসরায়েল। শুক্রবার সকালে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই হামলার বিষয়টি নিশ্চিত করেছেন। এক যৌথ বিবৃতিতে নেতানিয়াহু ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ জানান, এই হামলার মাধ্যমে সিরিয়ার বর্তমান শাসকদের প্রতি একটি স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে। নেতানিয়াহু বলেছেন, দামেস্কের দক্ষিণাঞ্চল সিরীয় বাহিনী মোতায়েন বা দ্রুজ সম্পদের উপর হুমকি ইসরায়েলের বরদাস্ত করবে না। এর আগে বুধবার সিরিয়ার রাজধানী উৎকণ্ঠে আরেকটি হামলা চালায় ইসরায়েল। এতে সিরিয়ার বসবাসরত সংখ্যালঘু দ্রুত সম্পদের সুরক্ষা নিশ্চিত করায় অঙ্গীকার পূর্ণ ব্যক্ত করেছে ইসরায়েল। জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলে এক প্রতিবেদনে এই কথা জানিয়েছে। দ্রুত হল একটি ক্ষুদ্র ধর্মীয় গোষ্ঠী যা ইসলাম ধর্মের একটি শাখা হিসেবে বিবেচিত। এই গোষ্ঠীর সদস্য শরীর ছাড়াও লেবানন, ইসরায়েলে বসবাস করে।
সিরিয়ায় প্রেসিডেন্ট প্রাসাদের কাছে ইসরায়েলি হামলা। সিরিয়ার রাজধানী দামেস্কের প্রেসিডেন্ট প্রাসাদের নিকটবর্তী একটি লক্ষ্যবস্তু বৃহস্পতিবার রাতে হামলা চালিয়েছে ইসরায়েল। শুক্রবার সকালে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই হামলার বিষয়টি নিশ্চিত করেছেন। এক যৌথ বিবৃতিতে নেতানিয়াহু ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ জানান, এই হামলার মাধ্যমে সিরিয়ার বর্তমান শাসকদের প্রতি একটি স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে। নেতানিয়াহু বলেছেন, দামেস্কের দক্ষিণাঞ্চল সিরীয় বাহিনী মোতায়েন বা দ্রুজ সম্প্রদায়ের উপর হুমকি ইসরায়েলের বরদাস্ত করবে না। এর আগে বুধবার সিরিয়ার রাজধানী উৎকণ্ঠে আরেকটি হামলা চালায় ইসরায়েল। এতে সিরিয়ার বসবাসরত সংখ্যালঘু দ্রুত সম্পদের সুরক্ষা নিশ্চিত করায় অঙ্গীকার পুনঃ ব্যক্ত করেছে ইসরায়েল। জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলে এক প্রতিবেদনে কথা জানিয়েছে। দ্রুত হল একটি ক্ষুদ্র ধর্মীয় গোষ্ঠী যা ইসলাম ধর্মের একটি শাখা হিসেবে বিবেচিত। এই গোষ্ঠীর সদস্য শরীর ছাড়াও লেবানন, ইসরায়েলে বসবাস করেন। ইসরায়েলের জরুরি অবস্থা ঘোষণা। দাবানলে পড়েছে ইসরায়েল অধিকৃত জেরুজালেমের কাছে দ্রুত ছড়িয়ে পড়েছে দাবানলের আগুন। এই পরিস্থিতিকে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ। বৃহস্পতিবার প্রতিবেদন তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম ফ্রান্স 24। প্রতিবেদনে বলা হয়েছে, গত কয়েক মাসের মধ্যে সবচেয়ে ভয়াবহ এই দাবানল কারণে শত শত বেসামরিক মানুষ ঝুঁকির মধ্যে রয়েছে বলে ইসরায়েলি ম্যাগেন ডেভিড এবং উদ্ধার সংস্থা জানিয়েছে। এমন পরিস্থিতিতে অগ্নি নির্বাপকদের সহায়তা জন্য সেনা মোতায়েনে নির্দেশ দিয়েছেন কাটজ এবং জরুরি অবস্থা ঘোষণা করেছেন। এমডিএ জানিয়েছে, তারা প্রায় 22 জনকে চিকিৎসা দিয়েছেন, যাদের মধ্যে 12 জনকে হাসপাতালে ভর্তি করেছে। বেশিরভাগই আগুনে ধোয়ার কারণে পুড়ে শ্বাসকষ্টে ভুগছেন। তারা আরো জানিয়েছে, সতর্কতার মাত্রা সর্বোচ্চ উন্নত স্তরে পৌঁছে গেছে। এদিকে ইসরায়েল কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানায়, দমকল বাহিনী জেরুজালেমে হাইওয়ে অন যানবাহন চলাচলের জন্য বন্ধ করে দিয়েছে এবং সেখানে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেছেন। জনসাধারণকে এলাকা থেকে দূরে থাকার অনুরোধ করা হয়েছে। প্রতিবেদন বলা হয়েছে, আগুন নেভানোর জন্য 119 জন দমকল কর্মী, 10টি দমকল কর্মী, বিমান ও একটি হেলিকপ্টার মোতায়েন করা হয়েছে। আগুন নিয়ন্ত্রণের পর্যবেক্ষকরা সহায়তা করার জন্য ইসরায়েলি বিমান বাহিনী ইউনিটে 669 প্রস্তুত রয়েছেন। উদ্ধার কর্মীরা ভারী ধোঁয়ার আটকে পড়া যানবাহন এবং 9 জনকে উদ্ধার করেছেন। ঘটনাস্থল 3টি ব্যক্তিগত গাড়ি জ্বলছে বলে জানা গেছে। আগামীকাল গাজায় সামরিক অভিযান বিস্তার পরিকল্পনা চূড়ান্ত অনুমোদন দেবে নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আগামীকাল বৃহস্পতিবার এবং শুক্রবার স্থানীয় সময় দুপুরে গাজা যুদ্ধ পরিস্থিতি মূল্যায়ন করতে প্রতিরক্ষা কর্মকর্তাদের সাথে বৈঠক করবেন বলে জানিয়েছেন দেশটির সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। প্রতিবেদনে বলা হয়, এই বৈঠকে নেতানিয়াহু গাজায় সামরিক অভিযান বিস্তারের পরিকল্পনা চূড়ান্ত অনুমোদন দিতে পারেন। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ও সেনাপ্রধান ইতিমধ্যে এই পরিকল্পনা বিষয়ে নেতানিয়াহুর সাথে বৈঠকের বিষয়টি নিশ্চিত করেছেন। এই সিদ্ধান্ত গাজায় ইসরায়েলি সামরিক কর্মকর্তা কার্যক্রম তীব্র থেকে তীব্র করার ইঙ্গিত দিচ্ছে, যা ইতিমধ্যে সংঘাতপূর্ণ এই অঞ্চলের পরিস্থিতি আরো উত্তপ্ত করতে পারে। সূত্র AI।
কাশ্মীর হামলা, ভারতকে যে পরামর্শ দিল যুক্তরাষ্ট্র। পেহেলগাম সহ কাণ্ডে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা সামরিক সংঘাতের রূপ নেওয়ার আশঙ্কাই বেড়ে গেছে। এমনকি ভারত পাকিস্তানে হামলা করতে পারে বলে গোয়েন্দা তথ্যের বরাত দিয়ে জানিয়েছে দেশটি। এ অবস্থায় ভারতকে এই অঞ্চলে বৃহত্তর সংঘাত এড়াতে বলেছে যুক্তরাষ্ট্র। শুক্রবার প্রতিবেদনের তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম টিআর গ্লোবাল। দেশটি বলেছে, যুক্তরাষ্ট্র চায় না দক্ষিণ এশিয়া এর বড় কোনো সংঘাত ছড়িয়ে পড়ুক। সংবাদ মাধ্যমটি বলছে, কাশ্মীরের সম্প্রতি ঘটে যাওয়া হামলা প্রতিক্রিয়া ভারতের পদক্ষেপ যেন পুরো অঞ্চল কোনো সংঘাত রূপ না নেয়, এমন আশাবাদ ব্যক্ত করেছেন যুক্তরাষ্ট্র মার্কিন ভাইস প্রেসিডেন্ট ডেভি ভ্যান্স বলেছেন, যুক্তরাষ্ট্র চায় না এই হামলা প্রতিক্রিয়া হিসেবে দক্ষিণ এশিয়া আরো বড় কোনো সংঘাত ছড়িয়ে পড়ুক। Fox News special report with Bret Baier অনুষ্ঠানে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমাদের আশা ভারত এমনভাবে প্রতিক্রিয়া জানাবে যাতে এই ঘটনা থেকে কোনো বড় আঞ্চলিক সংঘাত তৈরি না হয়। তিনি আরো জানান, যুক্তরাষ্ট্র চায় পাকিস্তান এই হামলার জন্য দায়ীদের ধরতে ভারতের সঙ্গে সহযোগিতা করুক। ভ্যান্স বলেছেন, আশা করি পাকিস্তান ভারতের সঙ্গে সমন্বয় করবে যেন তাদের ভূখণ্ডে সন্ত্রাসীরা থাকলে তাদের ধরা যায় এবং শাস্তি দেওয়া যায়। আমরা চাই এভাবে বিষয়টি সমাধান হোক। আমরা ঘনিষ্ঠভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছি, যেটা দেখা যাক কি ঘটে। এমন মন্তব্যের পেছনে প্রেক্ষাপট পাকিস্তানের সামরিক মহড়া, যা একদিন আগে শুরু হয়েছে। ইসরায়েলি বিমান ঘাঁটি ঝাঁঝরা করে দিল ইরান। এদিকে ইসরায়েলে মঙ্গলবার রাতে ব্যাপক হামলা চালিয়েছে ইরান। এর মধ্যে অন্যতম ছিল নেভাটিম বিমান ঘাঁটি। সেখানে অন্তত কয়েক ডজন মিসাইল ছুড়েছে ইরান, যেগুলো একের পর এক ঘাঁটিতে আঘাত করেছে। AN সংবাদ মাধ্যমটি জানিয়েছে, তারা যে দুটি ভিডিও বিশ্লেষণ করেছে সেগুলোর মধ্যে একটি ধারণা করা হয়েছে আরত আন নাকাব শহর থেকে এটি বিমান ঘাঁটির দক্ষিণ দিকে অবস্থিত। ভিডিওতে এসব ভবন দেখা গেছে যেগুলোর সঙ্গে পুরনো ছবি সাদৃশ্যতা খুঁজে পেয়ে CNN নিশ্চিত করেছেন। ভিডিওটি ঘাঁটির পাশ থেকেই ধারণ করা হয়েছে। ভিডিওতে দেখা যায় আকাশের উপর দিকে ধরে রাখা ক্যামেরায় ধরা পড়েছে কয়েক ডজন মিসাইল এই ঘাঁটির উপর উপচে পড়ছে। এই সময় সেখানে সাইরেন বাজছিল। মিসাইল ঠেকানোর একটি প্রতিরোধী মিসাইল ব্যাটারি থেকে ছুড়ছে ইসরায়েল বাহিনী। এছাড়া ঘাঁটির কন্ট্রোল টাওয়ার ভিডিওতে দেখা যাচ্ছিল। ঠিক তখনই ঘাঁটিতে মিসাইল পড়তে থাকে এবং সেগুলো বিস্ফোরিত হতে থাকে। এরপর ওই ঘাঁটি থেকে ধোঁয়ার কুণ্ডলী বের হয়ে শুরু হয়। তখন ঘাঁটি একের পর এক মিসাইল পড়তে এবং বিকট আকারে বিস্ফোরিত হতে থাকে। ঘাঁটির কোনো না কোনো অবকাঠামোকে লক্ষ্য করে মিসাইল ছোড়া হয়েছিল, সেটি রাতের অন্ধকারে বোঝা যায়নি। সূত্র CNN।